Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন দুই দুইটা gift. এই gift টা আমার boss দিছে আমাকে, জানি না boss কোথা থেকে পেলো, কে দিল boss কে, আমাকে দিল। এটা দিছে আমার একটা sudani friend, আমার এখানে থাকে, আমরা একসাথে কাজ করি, আমার ম্যাডামের driver. Wow, excellent excellent smell, musk sensual, Adiyan by Anfar. এটা ator, খুবই সুন্দর একটা ঘ্রাণ। ওয়াও, দারুণ দারুণ। আর এইটা কি দিছে boss, দেখি এটার ভিতরে কি আছে, দেখি কি আছে ভিতরে। ও হো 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 হো, একটা maflar আছে, শতবর্ষের বঙ্গবন্ধু দুই হাজার বিশ, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওহো, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর maflar, একটা নৌকা। জানি না boss কি মনে করে আমাকে দিয়ে দিল। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও, এক্সিলেন্ট।